হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে চলে এসেছি এবিএম ফ্যাশনে, ইস্টার্ন মল্লিকা লেভেল থ্রি, দোকান নাম্বার উনত্রিশ বাই চল্লিশ। তো আজকে বাচ্চাদের কিছু কালেকশন দেখাবো,
সুতি কটনের উপরে
একদম পিওর সুতি কটনের মধ্যে গারারা,
পাচ্ছেন, অরবিন্দ কাপড়ের উপরে একদম রিয়েল অরবিন্দ
ও একদম রিয়েল গাগা ইন্ডিয়ান প্রোডাক্ট, সুতি কটনের মধ্যে একদম পাচ্ছেন আপনারা।
গাগার, ইন্ডিয়ান গাগার প্রোডাক্ট
নিচে টার্সেল পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে,
এবং হ্যান্ড স্টিচে হাতের কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে।
একদম মিরর ওয়ার্ক করা আছে। হাতটা দেখি,
হাতাটাও আপনার ফুল থ্রি কোয়ার্টার হাতার মধ্যে লেস লাগানো, সামনে পিছনে সেম।
হুম, ব্যাক সাইডটা সেম সেম ফ্লোয়ার কাজ করা আছে প্রিন্টের।
হ্যাঁ,
সাথে কি কি আছে?
সাথে পাচ্ছেন আপনি গারারা,
প্যান্ট সিস্টেমে, হ্যাঁ,
খুবই আরামদায়ক কাপড়, কটন, ফুল অরবিন্দ কটনের উপরে।
অরবিন্দ কটনের উপরে কাপড় পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা দোপাট্টা নেট নেটের মধ্যে।
সাথে পাচ্ছেন এটার একটা সিম্পল দোপাট্টা লেস লাগানো পাশে।
এটা সাইজ থাকবে কত?
এটা সাইজ থাকবে হচ্ছে আপনার চব্বিশ থেকে পাঁচ থেকে বারো বছর, চব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল আছে, প্রত্যেকটাই কালার আছে।
ঠিক আছে, কালারটা কালার আছে এখানে, আরো কিছু কালার আছে দেখাই দিচ্ছি আপনাদের। ঠিক আছে, হ্যাঁ একদম
ওয়াও, এটা খুব নাইস কালেকশন। গলার কাজটা খুবই সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, এখানে ঝাল করা আছে, মোটামুটি ঘের আছে।
মিরর ওয়ার্কের কাজ করা আছে। হ্যাঁ, দুইটা সুন্দর টার্সেল দেওয়া আছে, ঘের আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কাপড়টা খুবই আরামদায়ক, সফটলি অরবিন্দ কাপড়ের উপরে বাচ্চারা পরে খুবই কমফোর্টেবল এবং আরাম পাবে। সাথে পাচ্ছেন ডিভাইডার, প্রিন্ট, প্লাজো, গারারা।
সাথে কি আছে? সেম প্রিন্টের, খুবই সুন্দর। সাথে একটা নেট ওড়না পেয়ে যাচ্ছেন।
সাথে পেয়ে যাচ্ছেন একটা নেটের ওড়না পাশে।
আর এগুলো প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এগুলার প্রাইস থাকছে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
বড় ছোট একই এক একটাই প্রাইস,
বড় ছোট একই আমাদের প্রাইস পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা অরবিন্দ কাপড়ের উপরে।
মাত্র পঁচিশশো টাকা। যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আর একটা কালার দেখেন ব্ল্যাকের উপরে, খুব সুন্দর একটা কালার। ঠিক আছে, এটা আপনার নায়রা আলিয়া কাট বলতে পারেন কিছুটা। ঠিক আছে, এই আলিয়া কাটের উপরে থাকছে সুতি, একদম সুতি কাপড়ের উপরে। হ্যাঁ, আপনার আলিয়া কাট
হুম, খুবই সুন্দর কালেকশন, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, সাইজ থাকছে চব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকছে, বয়স হচ্ছে পাঁচ থেকে বারো।
পাঁচ বছর থেকে পর্যন্ত সাইজ, পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের আমরা নিতে পারবেন কটন ড্রেসগুলো মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, কটন, মাত্র পঁচিশশো টাকা।
এর সাথে পাচ্ছে একটা প্যান্ট গারারা,
হ্যাঁ, প্লেন গারারা।
এই খুবই নাইস, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন নেটের মধ্যে,
হ্যাঁ, এই এই প্লেন গারারা, সাথে পাচ্ছেন দোপাট্টা নেটের মধ্যে লেস লাগানো।
আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে।
আর একটা কালার, এটা হচ্ছে শর্ট গারারা।
ওয়াও,
শর্ট অনেকে বাচ্চারা চায় একটু শর্ট স্টাইলে গারারা, শর্ট স্টাইলে, ঠিক আছে।
সুন্দর লেয়ার করা আছে। বুকের কাজটা দেখি, খুবই সুন্দর। হাতাটা
সুতি অরবিন্দ ভয়েলের উপরে, অরবিন্দ ভয়েলের ব্যাক সাইডও সেম, ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখি,
অরবিন্দ ভয়েলের উপরে আবার ব্যাক সাইডে কিন্তু জিপার চেইন আছে, চাইলে ব্যাক সাইড থেকে জিপার চেইন আছে। খুব সুন্দর উন্নত মানের জিপার চেইন দিয়ে করা। আপনারা
সাইজ থাকবে পাঁচ থেকে বারো বছর বয়স, মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ থেকে বারো বছর, মাত্র পঁচিশশো টাকা।
যেটাই নেবেন পঁচিশশো টাকা। এই ভিডিও সব সম্পূর্ণ ভিডিও ড্রেসগুলো পাচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা।
এর সাথে স্কার্ট পাচ্ছেন,
এটা এটার সাথে স্কার্ট পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাঁ সারারা, সারারা
অনেক ঘের আছে সারারা। সাথে ওড়না আছে, ওড়নাটা দেখি,
সাথে ওড়না আছে একটা, আপনার নেটের সিম্পল ওড়না দেওয়া আছে, ঠিক আছে।
ঠিক আছে। Last one colour,
last one colour হচ্ছে এই একটা কালার দেখেন, পেঁয়াজ কালার, একদম হ্যান্ড স্টিচের কাজ করা, মিরর করা আছে।
একদম বুটিস টাইপের মধ্যে। এগুলো সম্পূর্ণ একদম ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে। এই যে এখানে হ্যান্ড স্টিচ মিরর করা আছে।
আপনারা সুতি অরবিন্দের উপরে যারা এই গরমে বাচ্চাদের একটু শান্তির রাখতে চান, ভালো রাখতে চান, ঠিক আছে, তারা অরবিন্দ উপরে নিয়ে যেতে পারেন।
ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইডও সেম, ঠিক আছে। এটাও ব্যাক সাইডে জিপার করা আছে, ঠিক আছে, জিপার করা আছে।
হুম, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পাঁচ থেকে বারো বছর বয়স।
পঁচিশশো টাকা, পাঁচ থেকে বারো বছরের Pant system.
সাথে ওড়নাটা আর হচ্ছে প্যান্টটা।
এই পর্যন্ত আজকে আমাদের সুতি কালেকশন শেষ করলাম।
তো যার যার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট share করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।